উফ, লাগছে, প্লিজ আমার বল ছাড়ো।
ছাড়বো না বল, তোমার তো কি হয়েছে?
শখ কত, ধরতে দিয়েছি বলে ধরে রাখবে নাকি?
তো কি হয়েছে, একটা বলই তো ধরেছি।
না, আমার বল তুমি ধরবে না, বল লিক হয়ে যাবে।
কিন্তু তানিয়া, বলটা গরম কেন?
বল গরম থাকবে না তো কি ঠান্ডা থাকবে?
না, শীতকাল, তাই ঠান্ডা থাকার কথা।
কম্বল দিয়ে ঢেকে রেখেছি, কি সাধে।
ঢেকে রেখে কি আমাকে ধরা থেকে থেকে আটকাতে পারলে?
তুমি তো ছেঁচড়া, তাই বারবার বলে টাচ করো।
এত সুন্দর গোল গোল গরম গরম বল আমি ধরবো না তো কে ধরবে?
না, তুমি ধরবে না, ছাড়ো, না হলে আম্মুকে বলে দিব।
আমি ছাড়বো না, তুমি খালাকে ডাকো, সমস্যা নাই।
আম্মু, সাইফুল ভাই ভাই আমার বল ধরে টেপা টিপি করছে, কিছু বলো।
খালা বাসায় থাকলে তো কিছু বলবে, খালা আমাদের বাসায় গেছে। হা হা হা।
এই জন্যই এত সাহস পেয়েছো।
বলটা সাদা ছিল।